মধ্যপ্রাচ্যের আকাশে যখন ড্রোনের গুঞ্জন শোনা যায়, জ্বালাময়ী স্লোগানে যখন শহরের দেয়াল কেঁপে ওঠে, তখন একটা প্রশ্ন সামনে আসে, এই যুদ্ধের শেষ কোথায়? আর সত্যি কি ইসরায়েল এই যুদ্ধে জয়ী হতে পারবে? ইসরায়েল আর ইরানের শত্রুতা আজকের নয়। উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লবের পর থেকেই দুই দেশের সম্পর্ক শূন্য গিয়ে ঠেকে। ইসরায়েল চায় মধ্যপ্রাচ্য এক ছত্র আধিপত্য, আর ইরান চায় ইহুদি রাষ্ট্র হিসেবে ইসরায়েলের বিলুপ্তি। এই দ্বন্দ্বে আজ যে যুদ্ধ শুরু হয়েছে তা বহুদিন আগেই শুরু হয়েছিল রাজনৈতিকভাবে। অনেকেই ভাবে ইরান তো একটা স্যাংশন খাওয়া দেশ, তারা ইসরায়েলকে কি বা করতে পারবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইরান একা লড়ে না, তার পাশে আছে Hezbollah, হুথি, হাস আশ-সাবি, Hamas. এগুলো শুধু একটি গ্রুপ নয়, ইরানের তৈরি প্রক্সি বাহিনী, যারা ইসরায়েলকে চারদিক থেকে ঘিরে রেখেছে। একটা ক্ষেপণাস্ত্র ইরান থেকে না এলেও একশোটা রকেট আসবে গাজা, লেবানন কিংবা ইয়েমেন থেকে। হ্যাঁ, ইসরায়েলের প্রযুক্তি শক্তিশালী, তাদের আছে Iron Dome, David Sling, F thirty five যুদ্ধ বিমান। কিন্তু ইতিহাস বলে প্রযুক্তি দিয়ে যুদ্ধ জেতা যায় না। ভিয়েতনাম, আফগানিস্তান, এমনকি গাজা, এসব জায়গায় বড় বড় সামরিক শক্তি হেরেছে। কারণ যুদ্ধ জয় মানে শুধু শত্রু মারায় না, মানসিকতা ভাঙ্গাও লাগে। আর ইরানের লোকজন যুদ্ধ করতে ভয় পায় না, তারা শহীদ হয়ে যাওয়াকেও গর্ব মনে করেন। এই যুদ্ধ শুধুই দুই দেশের না, এর পিছনে আছে রাশিয়া, চীন, আমেরিকা, সৌদি আরব, যারা প্রত্যেকে নিজস্ব স্বার্থে চলছে। ইসরায়েল যদি পুরোদমে ইরানকে আঘাত করে, তাহলে মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়বে, তেল যাবে আকাশচুম্বী দামে, আর আমেরিকাও চাপে পড়ে যাবে। তাই ইসরায়েল অনেক কিছু চাইলেও সব করতে পারে না। এই কূটনৈতিক শৃঙ্খলই ইসরায়েলকে আটকে দেয়। ইসরায়েলের জনগণ চায় নিরাপত্তা, স্বস্তি, উন্নয়ন। তারা টানা যুদ্ধ মানসিকভাবে সহ্য করতে পারে না। অন্যদিকে ইরানের জনগণ অনেক আগে থেকেই সংগ্রামে অভ্যস্ত। তারা পশ্চিমা নিষেধাজ্ঞা, অর্থনৈতিক সংকট সব সহ্য করেও দেশকে সমর্থন দেয়। এই মানসিক ধৈর্য, এই ইমানি শক্তি আসল পার্থক্য তৈরি করে দেয়। ইসরায়েল হয়তো ইরানের কিছু স্থাপনায় হামলা চালাবে, কিছু জবাবও পাবে, কিন্তু ইরান হারবে না, ভাঙবে না, থামবেও না। কারণ এই যুদ্ধ কেবল বোমা গোলার না, এটা আদর্শের, এটা বিশ্বাসের। আর বিশ্বাসের ওপর যে দাঁড়িয়ে থাকে তাকে প্রযুক্তি দিয়ে জয় করা যায় না। তাই এই যুদ্ধে চূড়ান্ত বিজয় ইসরায়েলের জন্য কঠিনই নয়, প্রায় অসম্ভব। আপনি কি মনে করেন, ইসরায়েল শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।